কোরবানির ঈদকে সামনে রেখে জমে উঠেছে মানিকগঞ্জের গরুর হাট। মানিকগঞ্জ জেলার ৭টি উপজেলায় ৬৫টি ইউনিয়নে ঈদুল আজহা উপলক্ষে ১,২১,৫৪০টি পশু লালন পালনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে জেলা প্রাণী সম্পদ বিভাগ। এবছর চাহিদার তুলনায় ৭,৭৮৮টি বেশি কুরবানির পশু প্রস্তুত রয়েছে। মানিকগঞ্জ জেলার অন্যতম ঐতিহ্যবাহী হরগজ গরুর হাটে গিয়ে দেখা যায়, ছোট বড় মাঝারি আকারের অনেক গরু বিক্রির জন্য আনা হয়েছে, কিন্তু ক্রেতা কম থাকায় গরুর বেচাকেনা কম হচ্ছে। ঈদের দিন যত ঘনিয়ে আসবে বেচাকেনা তত বাড়বে, এমনটাই আশা করছেন মানিকগঞ্জের কৃষক ও খামারিরা। বিস্তারিত দেখুন সহকর্মী মোহাম্মদ আল মামুনের প্রতিবেদনে।
তো আপনার?
আমার।
দাম চাচ্ছেন কত এটা?
1,15,000।
1,15,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, দাঁতে কয়টা গরুর?
দাঁতে নাই।
ও, এখনো দাঁতে নেই।
না।
কেমন দাম হয়েছে?
95, 96।
95-96 হাজার টাকা দাম হয়েছে। আপনি আশা করতেছেন কেমন?
আমার আশা 1 লাখ।
1 লক্ষ টাকা।